বাইরে থেকে খাবার আনছি, তো এখন আজকে আমরা বাইরের খাবার খাবো। এটা নাকি গরুর মাংসের কাচ্চি, দেখি। এটা হাফ হাফ করে, কিন্তু এখানে একটু সমস্যা ছিল, ঠিক আছে, সেজন্য বেশি করে দিছে, কারণ বিফ একটু কম ছিল সেই জন্য।
মানে ভাতটা বেশি দিক না।
এই যে আছে, এই যে হাড্ডির সাথে আর কি, এই যে বিফ একটু এই একটু কম ছিল সেজন্য।
কি
এই যে ডিম আছে,
না, এখান থেকে না, ওখান থেকে অসম্ভব।
কি খাইতে থাকো না, যেটু খাইতে পারো। দুইটা আনছি,
আসো আসো, বসো বসো।
দুইটা আনছি হাফ করে। তো এখন আমরা খাবো, দেখেন হাফ করে দুইটা আনছি। তো এখন আমিও নিচ্ছি। আলু খাবে নাকি? ও ওকে আলু দাও। অনেক ওরা অনেক খিদে লাগছে, কারণ ও কিছু খায় নাই।
না, আমাকে কেন আলু দিচ্ছ?
আবার সাথে শসাও দিছে। আমা মজা, বিসমিল্লাহ। বাবা মজা মজা। এটা হচ্ছে গরুর মাংস খাচ্ছি। মাটন কাচ্চি তো আসলে সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না অ্যাভেলেবেল। তো আমাদের যে এরিয়া ওখানে গরুর মাংস কাচ্চিতেই করে, সেজন্য এইটাই এনে খাইতেছি। তাও খারাপ না, ওই মাটন কাচ্চিটা অনেক বেশি মজা আর কি খাসির। এটা গরুর মাংসের তুলনায় ভালোই, খারাপ না। এটা আছে না, আমার কাছে গরুর মাংস মনে হইতেছে না, এটা কাছে মনে হইতেছে যদি দেখো রোয়াগুলা ইয়ার না মহিষের।
কেন? খাসি তাহলে মহিষ।
এই যে দেখো মাংসের রোয়াগুলো দেখো।
ডিম নাও।
আসলে আমার কাচ্চি খাইতে অনেক বেশি পছন্দ। কাচ্চি আমি কাচ্চি ভাই জাস্ট একবার কাচ্চি খাইছি, আমার সেই রকম ভালো লাগছে, একবারে খাইছি। খাওয়া পড়ে না, খাওয়া পড়ে না, যেটুকু খেতে পারে খাও।
কি খাবে? আমার শরীর নষ্ট হইতেছে না জিনিসটা এখন।
আমরা ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন করতেছি, তাই না বাবা?
কি খাবো? হুম, কি খাবো? ডিম দিয়ে খাবা?
বাবা তো খাবা।